আসসালামু আলাইকুম। সবার জনপ্রিয় পিঠা একটা শেয়ার করবো আজকে, সেটার নাম হচ্ছে হাতে কাটা সেমাই পিঠা। যদিও এই পিঠাটি তৈরি করেছিলাম শীতকালে, কারণ এটা যেহেতু শীতের বেশি জনপ্রিয়, আমি আজকে শেয়ার করছি গরমকালে, তবু আপনারা এটা দেখে যে কোনো সিজনে এটা কিন্তু তৈরি করতে পারেন। আর এটা একদম ইজি। আজকে একটা রেসিপিতে A to Z share করব কিভাবে হাতে কাটা সেমাই পিঠাটা প্রপারভাবে কাটতে হবে, তাছাড়া আপনারা কিভাবে দুধ জাল করে এটাকে মানে খেজুরের গুড় মেশাবেন, যা আর সাথে রয়েছে দুধ না ফেটে যাওয়ার কতগুলো টিপস। এতে করে আমরা যারা নতুন একদম প্রথম ধাপে ইনশাআল্লাহ সাকসেসভাবে এই পিঠাটা বানাতে পারবো। প্রথমে আমি 1.5 কাপ পানি নিয়ে এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। পানিটা যখন ভালো করে সিদ্ধ হলো তখন আমরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়াটা হচ্ছে ভিজা চালের গুঁড়া, সেই জন্য আমি 1.5 কাপ পানি দিয়েছি। যদি শুকনা চালের গুঁড়া হতো এখানে 3 কাপ পানির মধ্যে 3 কাপ চালের গুঁড়া দিতাম। যেহেতু এখন চালের গুঁড়া 3 কাপই দিয়েছি, এখন 1.5 কাপ পানি দিয়েছি। আমার চালটা হচ্ছে আমি ভিজিয়ে তারপর ব্লেন্ডার করে এটা গুঁড়া করে নিয়েছি। যাই হোক, এটাকে সিদ্ধ করতে হবে প্রপারভাবে। ভালো করে সিদ্ধ করে নিলে আপনার এই সেমাই পিঠাটা ভালো হবে, কারণ হচ্ছে এই জাল করার সময় আর ভেঙে যাবে না। আমি প্রথমবার না নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিয়ে রেখে দিয়েছিলাম, একদম একদম নিভু আছে। তো এটাকে একদম লো হিটে রেখে দিয়েছিলাম, আবার 2-3 বার ঢাকনা তুলে তুলে নেড়েছি অফ ক্যামেরা। তো যাই হোক, আমরা হচ্ছে মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে নামিয়ে গরম গরম ওটাকে কাই করে নিব। তো যেটাকে আমি যেহেতু গরম, একটু ঠান্ডা পানি হাতটা ভিজিয়ে ভিজিয়ে এটা মথে নিচ্ছি। তো এটাকে আপনারা ইনশাল্লাহ পারবেন। আমার মনে হয় চালের ডোটা তৈরি করা একদম ইজি, তবে সিদ্ধটা ভালো করে করতে হবে। সিদ্ধটা যদি ভালো না হয়, আপনার সেমাই পিঠা যখন তৈরি করবেন বা দুধে মেশাবেন বা খেজুরের গুঁড়াতে মেশাবেন, তখন হচ্ছে আপনার এই পিঠাটা ভেঙে মানে একাকার দলা দলা হয়ে যাবে। আজকের এই পিঠাটা কিন্তু আপনারা দেখবেন আমরা কিন্তু মানে একটা সেমাই পিঠাও ফেটে যাবে না, ভেঙে যাবে না, একদম সুন্দর আস্ত থাকবে। তার মানে আমাদের এই যে সেমাই পিঠাটার গোলাটা রয়েছে সেটা প্রপারভাবে সিদ্ধ হয়েছে। সেমাই পিঠার মূল মজা হচ্ছে এটা, এই সাপ বানানোর প্রসেসটা আমরা ছোটো থেকে করে আসছি। যদিও আমি সেমাই পিঠার তেমন একটা মানে হাতে কাটা সেমাই পিঠা তেমন একটা পাই না, তবুও চেষ্টা মানে বানাচ্ছি আজকে সাহস করে আমার বাসায় নিজ হাতে। আর এখানে আমার টিম লিডার মানে টিমে হচ্ছে তিনজন আছে, এই তিনজনের মধ্যে আমি একদম একটু একটু পারি, আর বাকিরা সবাই আমার চেয়ে আরও নতুন আছে। তাই যাই হোক, আমরা এই যে মানে লতাটা বানিয়ে নিলাম, রশির মতো বেনিটা তৈরি করে নিলাম। তারপর হচ্ছে সেমাই পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই সেমাই পিঠাটা আপনারা যেহেতু আমরা ফার্স্ট টাইম অনেক বছর পরে এটা তৈরি করছি, প্রথম ধাপে একটু একটু ছোটো বড় এলোমেলো হচ্ছে, তো যাই হোক পরবর্তীতে সুন্দরভাবে প্রপারভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন একটু গুঁড়া সাথে করে নিয়ে তারপর দেখানোর প্রসেস অনুযায়ী করে নেবেন। যেহেতু এটাকে আসলে শেখানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। আর মোটামুটি আমার টিমে যারা আছে সবাই কিন্তু যার যার মতো কাজ করে নিচ্ছে।
তো এইভাবে দেখানোর প্রসেস অনুযায়ী আপনারা পরিবারে 2-3 জন মিলে এই কাজটা করলে মজা হয়। তাই হচ্ছে গল্প করতে করতে হচ্ছে কাজটা করা হয়ে যায়। আর এর মধ্যে আমার ছেলেও কাজটি করছে, দেখুন একদম মোটা মোটা করে তৈরি করছে, আমি দেখাচ্ছি। আর এদিকে আমার মেয়েও করছে, মেয়ে হচ্ছে ছোটো ছোটো করে ভেঙে হাফ ইঞ্চির মতো, তারপর দুই পাশ দিয়ে চিকন চিকন করে নিচ্ছে। ওটা দেখতে সুন্দর হচ্ছে, বাট সময় অনেক মানে লাগছে। আর আমার ছেলেও চেষ্টা করছে, সবাই মিলে একদম পরিবারে আর কেউ বাদ নাই। আমার হাজব্যান্ডও আসছিল চেষ্টা করার জন্য, তো কিন্তু পারে নাই। তো যাই হোক, সবাই মিলে একদম গল্প করতে করতে আমরা হচ্ছে তৈরি করছি, মানে খুব এনজয়ের সাথে। দেখুন আমার ছেলেও তৈরি করছে। তো সবাই মিলে আমরা হচ্ছে এই হাতে কাটা সেমাই পিঠাটা তৈরি করে নিলাম। দেখুন মোট কথা সবাই মিলে তৈরি করলে কি আপনার বোরিং লাগবে না, যেহেতু এটা একটু লং প্রসেস, এই প্রসেসটাই কিন্তু একটু সময় সাপেক্ষ। এই প্রসেসটা যদি করে নিতে পারেন আপনি এই সেমাই পিঠার জন্য সাকসেস রেসিপি তৈরি করতে পারবেন। দেখুন অনেক সুন্দর ঝরঝর হয়েছে। একটু গুঁড়া দিয়ে করে নেবেন যাতে করে আপনারা এটা একটার সাথে একটা লেগে না যায়। তো যাই হোক, আমি এখানে 2 লিটার প্রথমে গুঁড়া লিকুইড দুধ দিয়েছি, পরবর্তীতে হাঁড়িতে একটু জাল করা ছিল সেটাও দিয়েছি। প্রায় পানি সহ 2.5 লিটার মানে লিকুইড দুধ থাকবে এখানে। তো বোতলগুলো ধুয়ে একটু 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো আমার হাঁড়িতে জাল করা দুধ ছিল, ওটাও দিব, একটু পরে দেখাবো আপনাদেরকে। সেই জন্য এখানে আপনাদেরকে 2.5 লিটার দুধের পরিমাপে আমরা দেখাচ্ছি। এখানে আমরা 4-5টা এলাচের টুকরা, 4-5টা দারুচিনির টুকরা আর 2-3টা তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলাটা এই দেখুন হাঁড়িতে জাল করা ছিল 1 কাপের মতো, সেটা দিয়ে দিলাম। অল টোটাল মানে টোটাল হচ্ছে 2.5 লিটার হচ্ছে দুধ, লিকুইড দুধ এখানে পানি সহ। এটাকে জাল করে নিব ভালো করে, যেহেতু আমরা হচ্ছে জাল করা এই দুধে হচ্ছে চিনি দিয়ে করব, কারণ এটা যেহেতু লাল চিনি, লাল চিনির জন্য আমি 1.5 কাপ পরিমাপ দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মিষ্টির পরিমাপে দিবেন, কারণ আমার যেহেতু আবার গুঁড়া দুধও দিব, এর মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে নিলাম। মিষ্টি জিনিসে লবণ তেমন লাগে না, সামান্য একটু দিলে লবণ মিষ্টিটার ব্যালেন্স সুন্দরভাবে থাকে। তো আমাদের যেহেতু পরবর্তীতে আমরা মানে খেজুর গুড় দিব বা পাটালি গুড় আপনারা দিবেন, কিভাবে লিকুইড দুধ জাল করে তারপর পরবর্তীতে দুধ মিশাবেন, মানে দুধটা ফেটে যাবে না, সেই প্রসেসটা আজকে দেখাবো। কারণ দুধ অনেক সেন্সিটিভ জিনিস, একটুতে একটু যদি খেজুর গুড় মিশান মানে গরম দুধটা সেক্ষেত্রে ফেটে যায়। তো এর মধ্যে কিন্তু আমি একটা নারকেল দিয়েছি। আমার শ্বশুরবাড়িতে যদিও আমার শাশুড়ি মা নারকেল দেয় না, ঘন করে এই এটা শুধু দুধের মধ্যে করে, কিন্তু আমার মারা হচ্ছে আবার নারকেল দেয়। তো নারকেল দিলে আমার ভালোই লাগে। তো এই জন্য ভাবলাম একবার তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি নারকেল ছাড়া, আবার এবার হচ্ছে নারকেল দিয়ে করছি। তো পুরোটা দুধ ভালো করে জাল করে তারপর মশলা, আমি কিন্তু এই গরম মশলাটা যে দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। দিয়ে ফাইনাল হচ্ছে এখন হচ্ছে এই যে সেমাই পিঠাগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে একটু একটু করে দিব, দিয়ে বলকটা যখন চলে আসবে তখন আমরা দেখব টকবগে করে নাড়া, মানে এটা পানি এই যে লিকুইড দুধটার মধ্যে এই ফুটবে, তখন আমরা আবারও আরেক মট দিয়ে দিব। তো এভাবেও আলতো করে দিব আর মাঝে মাঝে একটু একটু করে নেড়ে চেড়ে নিব, অতিরিক্ত নাড়বো না। এভাবে দেখুন একবার দেওয়ার পর একটু ওয়েট করছি, তারপর যখন আমরা বলকটা ভালো করে চলে আসছে তখন উপর নিচ হচ্ছে এই সেমাই পিঠাগুলা, তখন হচ্ছে আমরা আবারও দিচ্ছি আর মাঝে মাঝে একটু আলতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমরা সম্পূর্ণ মানে সেমাই পিঠাগুলো দিব, দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করব, কারণ সিদ্ধটা যেহেতু সিদ্ধই আছে কাইটা, তো আমাদের দুধটাও কিন্তু অলরেডি মোটামুটি সিদ্ধ করে মানে ভালো করে জাল করে নিয়েছি। জাল করে তারপর হচ্ছে ফাইনালের আগে হচ্ছে আমরা এটা দিচ্ছি, আলতো করে জাল করে করে আমরা হচ্ছে এই সেমাই পিঠাকে নিচ্ছি। দেখুন একটা দলা পাকে নাই, প্লাস হচ্ছে একটাও কিন্তু ভেঙে যায় নাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। কারণ আমরাও কিন্তু একদমই নতুন চলে বলা চলে, কারণ আমার শ্বশুরবাড়িতে গেলে আমরা একদম নতুন, আমরা তখন এই যে লেতি মানে রশি বানাই বা আমরা যেটাকে বলি সহজ ভাষায় সাপ বানাই। তো বাচ্চা আজকে হচ্ছে আমার বাচ্চারা তৈরি করছে আর আমরা হচ্ছে এটা আমি হচ্ছে এটাকে করছি, বা আমার বাচ্চারা মানে ঘরে সবাই আমরা হেল্প করছি, আমার কাজিনও ছিল, সবাই হেল্প করছিল। তো দেখুন মাশাআল্লাহ এত সুন্দর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, মনে হচ্ছে যে এখনই খাবো। তো আমি কিন্তু লাস্ট একটা মূল আকর্ষণ এটা শেয়ার করছি, যেহেতু এটা আমার শীতের দিনে তৈরি করেছি, আসলে আমি ব্যস্ততার কারণে অনেক আগের এটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা অরিজিনাল খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা যেহেতু আমি দিব, কারণ খেজুর গুড়টা যদি সরাসরি আমরা দিতে যাই দুধটা ফেটে যাবে, সেই জন্য আমরা এটা বানিয়ে মানে সেমাই পিঠা বানানোর পর চুলা থেকে নামিয়ে তারপরে এটা তৈরি করে জাল করার জন্য আসতেছি। এটা অল্প একটু পানি দিয়ে এটা জাল করব। জাল করার পর আমরা হচ্ছে ঠান্ডা করার পর এটা মিশাবো, কারণ যদি গরম অবস্থায় মিশাই এই যে দুধ যদি গরম থাকে তাহলে ফেটে যাবে। তো মোটামুটি আমার অলরেডি ওদিক দিয়ে ঠান্ডা হচ্ছে আর এদিক দিয়ে আমি হচ্ছে এটা জাল করে নিচ্ছি। টকবকে যখন বলক চলে আসবে মানে যখন আপনার গুড়টা হচ্ছে খেজুরের গুড়টা পানির সাথে মিশে যাবে, দেখুন একটা রস তৈরি হয়েছে। এখন আমরা দুইটা জিনিসকেই মোটামুটি ঠান্ডা করব। এত করে আমার লিকুইড দুধটা একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ লিকুইড দুধ অনেক সেন্সিটিভ জিনিস, বিশেষ করে খেজুরের গুড় বা পাটালি গুড় যখন মিশাবেন বেশিরভাগই ফেটে যাবে, ফেটে যাওয়ার একটা চান্স থাকবে। সেই জন্য আপনারা যদি খেজুরের গুড়টা বানাবেন, আমি কিন্তু দুইটা এর আগে একটা রেসিপি শেয়ার করেছি, সেটা হচ্ছে একদম পাটালি গুড় মানে খেজুরের গুড় আর পানি দিয়ে জাল করে তারপরে এই যে সেমাই পিঠাটা রেডি করেছি। তারপরে হচ্ছে লিকুইড দুধ ঘন করে একদম শুকিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার পর মানে চুলা থেকে নামিয়ে মিশাচ্ছি। আর এটা হচ্ছে দুধটা দুধের সাথে মিশিয়ে আর ঠান্ডা হওয়ার পর আমরা অল্প একটু মিশিয়ে দিলাম, এতে করে কালারটা সুন্দর আসছে আর সুন্দর একটি ফ্লেভার আসলো। আর আমার দুধটাও একটু ফেটে গেল না, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা ফ্লেভার আসছে সারা ঘর একদম খেজুরের গুড়ের। আর এই যে কড়া করে দুধ জাল দিয়ে এটা বানানোর প্রসেসটা অন্যরকম লাগছে। আর একটাও সেমাই পিঠা ভেঙে যায় নাই। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আজকে এই রেসিপিটি ভালো লেগেছে। আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো নতুন পুরাতন আসলে কিছু না, একটু প্রথম প্রথম একটু সময় লাগবে, চেষ্টা করলে ইনশাল্লাহ পারবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। লাইটের কারণে একটু সাদাটে দেখাচ্ছি, যদিও এটা আরেকটু লালচে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।